নতুন নতুন এবং মজার মজার ধাঁধার উত্তর জানতে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আজকের প্রথম প্রশ্ন, বলুন তো কোন জিনিস ভাঙলে টাকা এবং সম্মান দুটোই পাওয়া যায়? উত্তর হবে রেকর্ড ভাঙলে টাকা এবং সম্মান দুটোই পাওয়া যায়। মানুষ ভয় পেলে তার মধ্যে কোন অঙ্ক তৈরি হয়? উত্তর হবে মানুষ ভয় পেলে তার মধ্যে আতঙ্ক তৈরি হয়। কার 100 অঙ্গ আছে কিন্তু সে হাঁটতে পারে না? উত্তর হবে গাছের 100-র ওপরেও অঙ্গ আছে কিন্তু গাছ হাঁটতে পারে না। প্রাণী এবং গাছের মধ্যে মিল কোথায়? উত্তর হবে প্রাণীরও ছাল আছে আবার গাছেরও ছাল আছে। একটা শব্দ দিয়ে দুটো ড্যাশ পূরণ করতে হবে, বলুন তো শব্দটা কি হবে? উত্তর হবে ভোলা, ভোলা মাছ এবং ভোলানাথ। একটা সাদা রঙের প্লেটে একটা কালো রঙের মিষ্টি, বলুন তো জিনিসটা কি হতে পারে? উত্তর হবে আমাদের চোখের মণি। পৃথিবীর কোন দেশে সবথেকে বেশি লঙ্কার চাষ হয়? উত্তর হবে চীন দেশে সবথেকে বেশি লঙ্কার চাষ হয়। এবার বলুন তো একটা অতিরিক্ত রোগা মানুষকে কোন কাল বলা হয়? উত্তর হবে একটা অতিরিক্ত রোগা মানুষকে বলা হয় কঙ্কাল। কোন প্রাণীর পালক আকারে সবথেকে বড়? উত্তর হবে ময়ূরের পালক আকারে সবথেকে বড়। কোন খাবার কিনলে তার সাথে হাওয়া কিনতে হয়? এর উত্তর আমরা সবাই জানি, তবু আমি বলে দিচ্ছি, উত্তর হবে চিপস বা কুরকুরের প্যাকেট। এবার বলুন তো কোন পাতা কাটলে রক্ত বেরোয়?
উত্তর হবে চোখের পাতা কাটলে রক্ত বেরোয়। এবার আসছি শেষের প্রশ্নে। বলুন তো, কাপড়টা খুললাম, ডান্ডাটা ঢুকালাম, এমনভাবে কাজ করব ভিতরে একটুও জল পড়বে না, বলুন তো জিনিসটা কী হবে? উত্তর হবে ছাতাতে কাপড় বসানো। আর ভিডিওটি কেমন লাগলো সেটা আপনারা কমেন্ট করে কমেন্ট বক্সে জানান। যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করুন, তাতে নতুন নতুন ভিডিও সবার আগে আপনি পাবেন।